দিদি, বাম দিকে ঘুরবেন, হ্যাঁ।
অনুষ্ঠানের সভাপতি মনে জানাবো। আমাদের
ম্যাডাম, এদিকে একটু।
অতিরিক্ত জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, জনাব আবু সালেহ মোহাম্মদ মাসুদুল ইসলাম, উপপরিচালক, জেলা তথ্য অফিস, নওগাঁ মহোদয়কে। জনাব মনোজিৎ সরকার, সভাপতি। দীপা মহন্তকে।
ছিলেন হয়তো কোনো দিন, অনেকেই কখনো স্কুল কলেজে যাননি, কিন্তু ওনারা অনেক শিক্ষিত ছিলেন। এই শিক্ষাটা কোথায়? আমাদের পরিবার থেকে যে শিক্ষাটা আমরা পেয়ে থাকি, আমাদের ভেতরের যে নৈতিকতার শিক্ষা, আমাদের বোধ বিবেক জাগ্রত করার শিক্ষা, এই শিক্ষাটা আসলে এখন অনেক বইতে পাওয়া যায় না, অনেক স্কুল কলেজে পাওয়া যায় না, যে হাজার খুঁজলেও পাওয়া যাবে না। কোথায় প্রথম হতে হবে বা এই পড়াশোনা করে কোন সাবজেক্টে পড়াশোনা করে কে কোন ভালো চাকরি পাবে, সেই শিক্ষাগুলো হয়তো সেই বইগুলোতে আছে। কিন্তু একজন ভালো মানুষ হবার শিক্ষা, সমাজকে সাথে নিয়ে সমাজের জন্য কাজ করার শিক্ষা আমাদের ধর্মীয় শিক্ষাগুলোর মধ্যে আছে, নৈতিক শিক্ষাগুলোর মধ্যে আছে। আর এই জন্য আমাদের যে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম আসলে একটা অসাধারণ মাইল ফলক, এবং তার আউটপুট তখনই পাওয়া যাবে যখন এক একজন শিশু তার এই শিক্ষা দিয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারবে। এখানে সে কোন স্কুলে ভর্তি হতে পারলো তার থেকে বড় জিনিস, একটা ছোট্ট বিষয়ে যদি শিখে থাকে যে না, মিথ্যা বলা মহাপাপ, এই কথা কিন্তু আমরা সবাই বলি, কিন্তু আসলে কি আমরা সবাই সত্যি কথা বলি? তাহলে কিন্তু খুবই ভালো হতো যে মিথ্যা বলা মহাপাপ, আমরা এটা জেনেছি, আর আমরা জেনে সেটা কেউ আমরা আর মিথ্যা বলি না, কারণ আমাদের সেই চর্চাটা নাই। শিক্ষা তখনই জ্ঞানে পরিণত হয় যখন চর্চা থাকে, আর শিক্ষা তখন শুধু কাগজে কলমে হয় যখন তার চর্চা থাকে না। চর্চাটা হবে কোথায়? পরিবার থেকে, আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখান থেকে।
আমাদের প্রত্যেকেই যদি আমাদের সেই শিক্ষাটা হয় যে আমরা মিথ্যা বলবো না এবং আরেকজনকে বলবো যে হ্যাঁ, মিথ্যা বলা আসলেই মহাপাপ। আমাদের অতিরিক্ত পুলিশ সুপার বলে গেছিলেন যে আমাদের একটা যুধিষ্ঠির একটা ছোট্ট মিথ্যা বলার কারণেও কিন্তু তার নরক দর্শন করতে হয়েছে। আর আমরা শত শত মিথ্যা বললে আমাদের মানে কত জন্ম আমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে, তার তো কোনো ইয়াত্তাই নেই। আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক বলে গেছিলেন যে আমাদের রামায়ণ এবং মহাভারত আসলে ধর্মীয় গ্রন্থ না, এটা ঠিক, কিন্তু এটা ধর্মীয় শিক্ষা গ্রন্থ, জ্ঞান ভাণ্ডার। প্রতিটা লাইনগুলো আমাদেরকে এক একটা অপার শিক্ষার মহিমা শেখায়। রামায়ণ থেকে আপনারা জানতে পারবো একজন যোগ্য রাজার দায়িত্ব কি, একজন যোগ্য স্ত্রীর দায়িত্ব কি, একজন ভাইয়ের দায়িত্ব কি, একজন সন্তানের দায়িত্ব কি। এই জন্য বলা হয় না রাম রাজ্য। সেই সময় আসলে রাম তার রাজ্য কিভাবে পরিচালনা করেছে, প্রজাগণকে কিভাবে সামনে এনেছে, তার জন্য নিজের স্ত্রীকে বনবাসে দিতেও কিন্তু দ্বিধাবোধ করেনি। আবার সীতা তার স্বামীর জন্য কতটা দায়িত্ব পালন করেছে, তার সাথে বনবাসে গেছে। লক্ষ্মণ তার দাদার সাথে বনবাসে গেছে, কেন? তার ভাইয়ের দায়িত্ব পালন করার জন্য। এই সময় তো আর সেগুলো পাওয়া যায় না। আর মহাভারতের শিক্ষা যদি বলি যে প্রথমেই আমরা অনেকেই মনে করি যে আমার ভবিষ্যতে এই কাজটা করবো জন্যে আমি কিছু টাকা পয়সা জমিয়ে রাখলাম। যেমন সত্যবতী মনে করেছিল যে না, আমার সন্তান হবে রাজা, এবং এই জন্য ভীষ্মকে কিন্তু বিয়েও করতে দেওয়া হয়নি। আবার বিয়ে করলে তারপরে রাজ্য সে দখল করার চেষ্টা করবে, এই জন্য কিন্তু ভীষ্ম কখনো বিয়ে করেনি। সে তার যে কথাটা দিয়েছিল সেই কথাটা কিন্তু রেখেছে। কিন্তু সত্যবতী সন্তানরা কি সেই রাজ্য ভোগ করতে পেরেছে, রাজা হতে পেরেছে, রাজ্য শাসন করতে পেরেছে? সেটা কিন্তু পারেনি। কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে। সুতরাং যদি মনে করি যে ভবিষ্যতে আমি এই কাজটা করব, এটার জন্য আমি অনেক টাকা পয়সা জমা করে রাখলাম। আমরা নিজেই দেখতে পাচ্ছি যে কলির কাল কলিতে ফল, আমরা এই কথাটা জানি। এই কলিকালে যে কাজ হয় সেটার কর্মফল কিন্তু এই কলিকালে।